নূতন ইউজারদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো রিপ্লাই কমেন্টস নিয়ে। রিপ্লাই কমেন্ট করলে আপনার পেজের জন্য কী কী সুবিধা পেতে পারেন এসব বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, যদি সম্ভব একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে এসে আজকের যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা রিপ্লাই কমেন্টসের মাধ্যমে কীভাবে আপনি আপনার পেজের ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন সেসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। যখন আপনি পেজে প্রবেশ করবেন, পেজে প্রবেশ করার পর দেখা গেছে আপনার সামনে কিন্তু টাইমলাইনে কিন্তু অনেক ভিডিও আসবে। যদি আপনি ওই ভিডিওটা বিশেষ করে যে টেক ভিডিও যেগুলো আছে ওগুলো যদি আপনি বেশি একটু ফলো করার চেষ্টা করেন, কারণ আপনার নতুন অবস্থা, আপনার টার্গেট হচ্ছে যে আপনার পেজটিকে কীভাবে বড় করবেন বা আপনার পরিবারটা কীভাবে বড় করবেন। আপনার পেজ যদি বড় থাকে, অবশ্যই ফলোয়ার যদি বেশি থাকে, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউস আসবে বা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আর ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই আপনাকে আপনার পেজটা কিন্তু বড় করারও অনেক ইম্পর্ট্যান্ট। তাই যাই হোক, যখন ওই ভিডিওগুলো আপনার টাইমলাইনের যে ভিডিওগুলো যখন আপনাকে সাজেস্ট করে পাঠাবে ফেসবুক, তখন ওই ভিডিওগুলো আপনি দেখবেন। দেখার পর আপনার ওই ভিডিওর নিচে যারা যারা কমেন্টস করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন, কারণ ওই সব ফলোয়াররা কিন্তু আপনারকে ফলো করেন। অবশ্যই আপনাকে ফলোয়ার হিসেবে যুক্ত করার জন্য তাদের কমেন্টে রিপ্লাই করেন। রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনি আপনার অর্গানিকভাবে কিন্তু ফলোয়ার আপনি নিয়ে আসতে পারেন আপনার পেজে বা প্রোফাইল। আর আপনার পেজ বা প্রোফাইলে ওই অর্গানিক ফলোয়ার নিয়ে আসতে হলে অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্ট করতে হবে। তো আপনি যত বেশি ভিডিও দেখবেন অথবা যত বেশি রিপ্লাই কমেন্টস করবেন তত বেশি আপনার ফলোয়ারগুলো বাড়বে। বিশেষ করে টেক ভিডিওতে যারা যারা কিন্তু কমেন্টস করে ম্যাক্সিমাম কিন্তু একটি ফলোয়ার, তারা কিন্তু সবসময় ফেসবুক অনলাইনে সময় দেয় বা তারা কাজ করে পেজ বা প্রোফাইল নিয়ে। অবশ্য তাদেরকে আপনি টার্গেট করে তাদেরকে রিপ্লাই কমেন্টস করবেন। রিপ্লাই কমেন্ট করলে দেখা গেছে যে তারা আপনার পেজটাকে ভিজিট করবে অথবা আপনাকে ফলো করবে, আপনার ভিডিওগুলো দেখবে। তবে আপনাকে রিপ্লাই কমেন্টের পাশাপাশি আপনি চেষ্টা করুন আপনার কন্টেন্ট বা আপনার ভিডিওগুলো ভালো করার চেষ্টা করুন। নূতন অবস্থায় ভালো ভালো যত কন্টেন্ট দিতে পারবেন ততই আপনি আপনার পেজের অডিয়েন্স পাবেন, নতুন নতুন অডিয়েন্স পাবেন। এভাবে আর কি আপনি আপনার পেজটাকে কিন্তু বড় করতে পারবেন। তবে পেজ বড় করতে হলে অবশ্যই আপনাকে একটু রিসার্চ করতে হবে, ঘাটাঘাটি করতে হবে, পরিশ্রম করতে হবে। আরও বিভিন্ন উপায় কিন্তু আপনি ফলোয়ার নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আমি মনে করি রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু অনেক ফলোয়ার পেতে পারেন। একটু চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, শ্রম দিলে অবশ্যই আপনি এখান থেকে রিপ্লাই কমেন্ট পেতে পারেন। তো বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তারা বেশি বেশি রিপ্লাই কমেন্টস করেন আর এভাবে অর্গানিক ফলোয়ার আপনার পেজে নিয়ে আসুন। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।